কাঁকসার মলানদিঘীর সরস্বতীগঞ্জে ছড়িয়েছে চরম আতঙ্ক। গত 2-3 দিনে হঠাৎ করে 12 থেকে 14টি গবাদি পশু অজানা কারণে মারা গেছে। মালিকদের অভিযোগ, দিনে চড়ানোর পর একেবারে সুস্থ অবস্থায় বাড়ি ফিরছিল গরুগুলি, কিন্তু রাত পেরোতেই বদলে যাচ্ছে সবকিছু। ভোরবেলায় গোয়ালঘর খুলতেই চোখে পড়ছে নিথর দেহ।
ঠিক পালা থেকে আসছে, ঘরে ঘাস খাচ্ছে, রাত্রে নাকি মারও দিচ্ছে, মারও খাচ্ছে, সবই খাচ্ছে, কিন্তু কি করে মরে যাচ্ছে রাত্রের মধ্যে বুঝতে পারছি।
স্থানীয় চাষিদের দাবি, প্রথমে গরুর পেট অস্বাভাবিকভাবে ফেঁপে যাচ্ছে, তারপরেই নিঃশ্বাস ফেলার আগেই মৃত্যু। অথচ ব্লকের প্রাণী দপ্তরের তরফে এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে দেখা যায়নি। কান্নায় ভেঙে পড়েছেন চাষিরা।
না, সরকারি ডাক্তার আসে না, কোনো ভ্যাকসিনের কোনো ইয়ে নাই আমাদের।
আচ্ছা, মানে ব্লক থেকে
গরু ছাগলে কোনো ভ্যাকসিনই দেয় না আমাদের সরকার থেকে।
এসছিল।
বারংবার অভিযোগ করার পরও প্রাণী সম্পদ দপ্তরে কারু দেখা মেলা যাচ্ছে না। কী কারণে গবাদি পশুর মৃত্যু ঘটছে এত, এটা নির্ধারণ করার মতন কোনো আধিকারিক বা দায়িত্বশীল কার্যকর্তা রাজ্য সরকারের পক্ষে সেই গ্রামে এসে উপস্থিত হয়নি, পর্যবেক্ষণ করা হয়নি। এই বিধানসভা থেকে নির্বাচিত পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী ডক্টর প্রদীপ মজুমদার, তারপরেও এখানের মানুষ পরিষেবা পায় না। এর থেকে বোঝা যাচ্ছে রাজ্যের সরকারটা না কৃষির পক্ষে না শিল্পের পক্ষে।
কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য জানান,
আমরা বিষয়টা নিয়ে উদ্বিগ্ন এবং আমরা নজর রাখছি। ইতিমধ্যে আমরা আমাদের যে সংশ্লিষ্ট দপ্তর, পশুপালন দপ্তর থেকে আমরা জানিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি আমরা নির্ণয় করতে পারবো কী কারণে গরুগুলো মারা যাচ্ছে এবং তার প্রোটেকশন যা দরকার সেটা আমাদের।
কিন্তু এভাবে একের পর এক গরুর অস্বাভাবিক মৃত্যুর জেরে একদিকে যেমন আতঙ্ক গ্রাস করেছে, তেমনি মাথায় হাত পড়েছে গরু পালকদের। কাঁকসা থেকে সনাতন গড়াই রিপোর্ট, আমার কথা নিউজ।
Presenting the all-new Glamour X, India's most futuristic 125cc.